জয় বড় ঠাকুর শনি মহারাজের জয়, জয় সূর্যপুত্র শনি দেবের জয়। 2025 সালে ফেব্রুয়ারি ও মার্চ মাসে চারটি রাশির কোটিপতি যোগ বা মহারাজযোগ তৈরি হচ্ছে। কারণ কি এবং কবে থেকে সেই রাজযোগ তৈরি হচ্ছে এবং কোন চারটি রাশির মহারাজযোগ শুরু হচ্ছে বা কোটিপতির যোগ? তো কারণ হচ্ছে শনিদেব কিন্তু অস্ত যাচ্ছে। 26শে ফেব্রুয়ারি শনিদেব কুম্ভ রাশিতেই অস্ত যাচ্ছে, তার ফলে চারটি রাশি মালামাল হতে চলেছে। শনিদেব হচ্ছে এমন একজন গ্রহ, সে যদি কাউকে হাত খুলে দিতে শুরু করে বা তার কৃপাদৃষ্টি কারোর উপর যদি পড়ে, বক্র দৃষ্টি নয় শুভ দৃষ্টি যদি পড়ে, তাহলে সে কিন্তু রাজতুল্য হয়ে ওঠে কিংবা সিংহাসনে অধিষ্ঠিত হয় বা মহারাজ উপাধিতে সে ভূষিত হয়, কিংবা বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি যত রকমের স্ট্রাগল সমস্ত কিছু কিন্তু মোকাবিলার পাওয়ার কিন্তু তার কাছে থাকে, বা সে সর্বক্ষেত্রে জয়ী হয়ে যায় বা বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে মুক্তি কিংবা পরিত্রাণ মেলে। অতএব সেই শনিদেবের কিন্তু অস্ত যাচ্ছে, সেই শনিদেব চারটি রাশিকেই মালামাল করে তুলবে। বা শনিদেব যদি কোনো জাতক কিংবা জাতিকার পক্ষে অশুভ হয়ে থাকে বা বক্র দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকাকে ভুগতে হয় বা ভুক্তভোগী হতে হয় এবং বিভিন্ন প্রকারের ঝামেলা বা বাধা, একটার পর আরেকটা বাধা কিন্তু চলে আসে। অতএব সেই শনিদেব এই চারটি রাশিকে কিন্তু শুভ দৃষ্টি দিচ্ছে, তার ফলে চারটি রাশির বিশাল বড় সুবর্ণ সুযোগ এবং গোচর কুণ্ডলী সমসপ্তমে বলা যায়। তার ফলে এই চারটি রাশি সম্বন্ধে প্রথম যে রাশির কথা আমরা আলোচনা করছি সেটি হচ্ছে প্রিয় দর্শক বন্ধু মেষ রাশি। তবে শনিদেব হচ্ছে ন্যায়কর্তা বা কর্মফলদাতা। যদি কোনো জাতক কিংবা জাতিকা শুভ বা ভালো কাজ করে থাকে, সেই কাজের কোনো সুনাম না পায়, তাহলে শনিদেব যখন আসবে বা তার কৃপাদৃষ্টি পড়লে কিংবা তার দশা অন্তর্দশা বা গোচরে যদি চলে আসে, তখন কিন্তু তাকে রাজা করে তুলে। অতএব গোচরে কিন্তু সেই শনিদেব আপনাদের শুভ ফল বা শুভ দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে মেষ রাশির একাদশ হাউসে শনিদেব বিরাজমান। সেক্ষেত্রে একাদশে থাকার দরুন আপনাদের হাতে প্রচুর অর্থ সম্পত্তি, ধন সম্পত্তি মেষ রাশির লাভ হতে চলেছে। আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে সমস্ত প্রকারের বাধা বিপত্তি কিংবা ঝামেলা থেকে মেষ রাশির জাতক জাতিকারা মুক্তি লাভ করবেন। ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। আরও যে দেখা যাচ্ছে সেটি হচ্ছে শনি দেবের একটা স্ব যোগ তৈরি হচ্ছে, তার ক্ষেত্রে আপনারা মালামাল হবেন। ব্যবসা বাণিজ্যে এই সময় যদি মেষ রাশির জাতক জাতিকারা শুরু করেন তাহলে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবেই 100-এ 100%। ব্যবসা ক্ষেত্রে অনুরূপ আপনারা আশানুরূপ ফল লাভ করবেন, অনুরূপভাবে অবশ্যই শুভযোগ বৃদ্ধি পাবে এবং মেষ রাশির অর্থ সম্পদ লাভ হবার পাশাপাশি ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় উন্নতি সাধন হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিংবা যে বিষয়টি দেখা যাচ্ছে, দাদার কাছ থেকে ভাব ভালোবাসা মেষ রাশির জাতক জাতিকারা লাভ করবেন। তবে 26শে ফেব্রুয়ারির পর শনিদেব অস্ত যাচ্ছে। 26শে ফেব্রুয়ারির পর আপনাদের সাফল্য কিন্তু তুঙ্গে থাকবে। সরকার থেকে সাহায্য সহানুভূতি এবং মামলা মোকদ্দমায় সফলতার যোগ রয়েছে। মামলা ক্ষেত্রে অবশ্যই যদি মানে কোনো প্রকারের নিষ্পত্তি না হয়ে থাকে, সেই মামলায় নিষ্পত্তি হবার শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি লাভ করবেন মেষ রাশির জাতক জাতিকারা। প্রেম ভাগ্য উজ্জ্বল হবার যোগ রয়েছে, প্রেমে ঝামেলা কাটবে কিংবা যারা নিত্য নতুন প্রেম করবেন ভাবছেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের প্রেম আসতে চলেছে এবং অর্থ বৃষ্টি হবার যোগ রয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, মেষ রাশির জাতক জাতিকারা হচ্ছে খুবই দয়ালু প্রকৃতির, অতএব অল্পতেই কিন্তু তারা গলে পড়ে। অতএব হিসেব করে চোখ কান সজাগ রেখে কর্ম করুন মেষ রাশি জাতক জাতিকারা, আপনাদের অবশ্যই শুভ ফল মিলবে এবং ভাগ্যক্ষেত্র প্রসন্ন হবে। মহারাজযোগের ফল আপনারা লাভ করবেন। তো আপনারা কর্ম করুন হিসেব করে, অবশ্যই শুভ ফল এই সময় লাভ করবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির শনিদেব, বড় ঠাকুর শনিদেব কিন্তু ষষ্ঠ হাউসে অবস্থান করছে। তার ফলে আপনাদের কোটিপতির যোগ, মামলা মোকদ্দমায় অবশ্যই সাফল্য লাভ করবেন। মামলা মোকদ্দমায় কোনো প্রকারের যদি নিষ্পত্তি না হয়ে থাকে, সেই মামলা মোকদ্দমায় অবশ্যই সাফল্য লাভের সুযোগ দেখা যাচ্ছে। ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন কিংবা অন্যের দ্বারা আপনারা ডেভেলপ করবেন। অন্যের সাহায্য সহানুভূতি এই মাসে 26শে ফেব্রুয়ারির পর আপনারা আরও ভালোভাবে লাভ করতে পারবেন। তবে একটি বিষয় দেখবেন যে আপনারা বাড়িতে বসে ঘুমিয়ে কাটিয়ে দিলেই চলবে না। অতএব এই সুযোগ, এই যে গোচর কুণ্ডলীর যে সুযোগ, এটি কিন্তু সদ্ব্যবহার করার চেষ্টা করুন। কারণ শনিদেব হচ্ছে ন্যায়কর্তা বা কর্মফলদাতা। অতএব যে ব্যক্তি ভালো কাজ করছে, অতএব তাকে কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে শনিদেব। অতএব হিসেব করে কর্ম করুন প্রিয় দর্শক বন্ধু। আরও যে বিষয় সেটি হচ্ছে আপনাদের স্পিকিং পাওয়ার বাড়বে, আর যারা কথা বেঁচে খান তাদের ক্ষেত্রেও আশানুরূপ সাফল্য লাভ রয়েছে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পটু হবেন। ক্রয় বিক্রয়ে যদি কোনো কেনাকাটা থাকে তাহলে কিন্তু এই সময় শুভ ফল মিলবে। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।
আর বিবাহ ভাগ্য শুভ হওয়ার যোগ রয়েছে। তবে বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। বিদেশে কিন্তু যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য, বা যারা বিদেশ যাবেন বা বিদেশ যাত্রার জন্য উদ্দেশ্য করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার শুভ যোগ কিন্তু তৈরি হবে। আর যারা একটা প্লেসে আছেন, কোথাও আছেন, সেক্ষেত্রে সেখানে আপনাদের কোনো প্রকারের ভালো লাগছে না, কবে আপনারা চেঞ্জ করবেন, কবে আপনারা এই অবস্থা থেকে আপনারা মুক্তি লাভ করবেন, সেই সুযোগ কিন্তু প্রিয় দর্শক বন্ধু এসে যাচ্ছে। যেমন ধরুন স্থান লাভ, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর, সেক্ষেত্রে আপনাদের শুভ ফল মিলবে বা স্থান লাভ হতে চলেছে। এবং আপনাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাফল্য লাভ, প্রতিযোগিতায় সাফল্য কিন্তু চূড়ান্তভাবে রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। অন্যের দ্বারা যেমনই ধন লাভ হবে, অর্থ বৃষ্টি হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং বলতে গেলে আপনাদের যে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে, মনের জোর বাড়বে, উদ্যমতা এবং কর্মে সাফল্য লাভের সুযোগ দেখা যাচ্ছে। আর উচ্চ শিক্ষার ক্ষেত্রেও শুভ যোগ বৃদ্ধি পাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির প্রেম ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। প্রেম জীবনে সাফল্য কিন্তু লাভ করবেন। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সন্তান ভাগ্য উজ্জ্বল দেখা যাচ্ছে। সন্তানদের সাহায্য সহানুভূতি তুলা রাশির জাতক জাতিকারা লাভ করবেন। তুলা রাশির ব্যক্তিরা হচ্ছে সবাইকে নিয়ে সমানভাবে ভালোবাসতে চেষ্টা করেন, তার ফলে কিন্তু আপনাদের বদনাম পেতে হয়। কিন্তু এই সময় কিন্তু আপনাদের মোকাবিলা করার সময় এসে গেছে। আপনাদের কিন্তু সবাই একটা স্নেহ প্রদান করবে বা সবাই কিন্তু আপনাদের ভালোবাসবে বা সবাই কিন্তু আপনাদের কথা শুনে চলবে। এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যারা অসাফল্য হচ্ছিলেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি চলছিল, তাদের ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ করবেন। এক্সপোর্ট ইম্পোর্ট যারা করেন, আমদানি রপ্তানি, তাদের ক্ষেত্রেও শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি মিলবে এবং দাদার সঙ্গে সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে তুলা রাশির। এবং সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা বিবাহ ভাগ্য যোগ দেখা যাচ্ছে বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সূচিত করছে। এবং ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, ব্যবসায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। তবে একটি বিষয় মনে রাখবেন, হুটহাট করে রেগে যাবেন না, সেক্ষেত্রে পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের শুভযোগের ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। হিসেব করে কর্ম করুন। তুলারাশি জাতক জাতিকারা অবশ্যই সাফল্য লাভ করবেন।
আর শরীর স্বাস্থ্যের কথা যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভযোগ বৃদ্ধি পাচ্ছে, অনেকটাই শুভকর। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এইবার যে রাশির কথা আমরা আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা প্রথমত প্রচুর পরিমাণে শান্ত প্রকৃতির, সুলভ প্রকৃতির, কিন্তু আপনাদের কাজে কেউ যদি বাধা দেয় তখন আপনি তার প্রতিবাদ করেন, তার মোক্ষম জবাব দেন। কিন্তু আপনাদের কাছে যদি কেউ বশ্যতা স্বীকার করে, নতি স্বীকার করেন, তখন তাদেরকে কিন্তু আপনারা ক্ষমা করে দেন। এটা কিন্তু আপনাদের ক্যারেক্টার আছে এবং সত্যি কথা বলতে পছন্দ করেন। যে সত্যি কথা বলে আপনাদের মন ভোলায় তাদেরকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসেন। তবে কিন্তু আপনারা সত্যি কথা বলতে গিয়েও অনেক সময় অনেকের কাছে কিন্তু হার কিংবা অনেকে কিন্তু আপনাদের প্রতি বিরূপ প্রকাশ করে, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই আপনারা ভেঙে পড়েন এবং আপনারা সবাইকে একটা শিক্ষা দিতে চান বা এই পথে গেলে আপনারা ভালো কাজ করবেন বা অনেকটাই উপদেশ দিতে পছন্দ করেন ধনুরাশির জাতক জাতিকারা, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সরে আসতে হয়। অতএব এবার মোর ঘোড়ার সময় এসে গেছে এবং এবার আপনাদের কিন্তু মনোবল বৃদ্ধি পাবে এবং পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ধনুরাশির যেহেতু থার্ড হাউসে শনিদেব অবস্থান করছে, অন্তরের ভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে এবং উপদেশমূলক বাক্য দিতে পছন্দ করবেন এবং সবাই কিন্তু আপনাদের উপদেশ মেনে চলবে বা অর্থ প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু অন্যের উপকার সদাই করে যান। সেক্ষেত্রে অন্যেরা কিন্তু আপনাদের সেই যোগ্য মূল্য বা যোগ্য ভাব বা যোগ্য প্রতিদান আপনারা পান না, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনারা সেই প্রতিদান অবশ্যই লাভ করবেন। ধনু রাশির যে দেখা যাচ্ছে থার্ড হাউসে শনিগ্রহ বিরাজমান, অতএব থার্ড হাউস থেকে আমরা ভাই বোন সম্বন্ধে বিচার করি, ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই একটা ভালো পজিশনে ব্যবসা ক্ষেত্রে যেতে পারবেন বা যে কোনো কাজে সাফল্য লাভ করবেন। এবং ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই জলে স্থলে অবশ্যই যে কোনো ব্যবসায় সাফল্য কিংবা অর্থ প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে, রাজনীতির ক্ষেত্রে সফলতা লাভের যোগ দেখা যাচ্ছে, স্পিকিং পাওয়ার বাড়বে এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতি লাভ করবেন 26শে ফেব্রুয়ারির পর। এবং শনিদেব যেহেতু অস্ত যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই বলতে গেলে অর্থ প্রতিপত্তি বাড়বে বা গাড়ি বাড়ি লাভ হবার যোগ দেখা যাচ্ছে। তবে হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন। তবে একটি বিষয় জেনে রাখবেন যে শনিদেব আপনাদের যে জন্মছক বা নেটাল চার্টে শনিদেবের অবস্থান কেমন, যদি শনিদেব বক্রদৃষ্টি দেয় তাহলে প্রিয় দর্শক বন্ধু একটু হিসেব করে চলবেন বা সাবধানতা অবলম্বন করবেন। এবং রবি শনি যোগ তৈরি হচ্ছে 13ই ফেব্রুয়ারির পর, অতএব 13ই ফেব্রুয়ারির পর রবি শনি যোগ থাকার দরুন অনেকের চার্টে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হিসেব করে প্রিয় দর্শক বন্ধু কর্ম করতে হবে। আমি এই চারটি রাশি সম্বন্ধে আলোচনা করছি। আপনাদের যদি রবি শনি যোগ থাকে তাহলে আপনারা হিসেব করে অবশ্যই কর্ম করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে কর্ম করুন। এবং যে সকল বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা লাভ করেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ।